সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে কৌশলে ছাত্রলীগের নেতাকর্মী মাঠে নেমে গেছে। ডক্টর ইউনূসের পতন এবার নিশ্চিত, একই আলটিমেটাম দিল ইউনূসকে সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আরে রিলেশন তো রিলেশন, বাংলাদেশি বাইচে থাকবে না যদি আমার জুলাই সনদ না হয়।
এই সরকারের ব্যর্থতার জন্য আমরা নাহিদ ইসলাম এবং তার যে গং, সেই গংকে আমরা সুস্পষ্টভাবে দায়ী করব। আমরা বলতে পারি যে এই সরকার ব্যর্থ।
জোর যার মুল্লুক তার, কোনো আইন আদালত নেই। 5 তারিখের পর থেকেই অরাজকতা চলছে। যে যার মতো করে, যার শক্তি আছে, যার পাওয়ার আছে, সেই প্রয়োগ করতেছে। সমন্বয়করা যেটা বলে সকলের জন্যই সমান, বা মানে এইখানেও ঠিক সেই কোঠা ভিত্তিকটাই চলে আসলো।
হয়তো জাল থাকবে, নইলে জুলাই থাকবে। জুলাই এনসিপির একার না, জুলাই বিএনপির না, জামাতের না, জুলাই 18 কোটি বাংলাদেশে। চলো চলো, আগুন জ্বালো, আগুন জ্বালো, জুলাইয়ের হাতিয়ার।
জুলাই বিপ্লবে এই গভর্নমেন্ট এসেছে বলে ওরা আরেকটা ফ্যাসিবাদ সরকারের রূপ নিবে, সেই সুযোগ হতে দেয়া যাবে না। জুলাইটা কারো বাপের না, জুলাইটা এনসিপির না, জুলাইটা ডক্টর ইউনূসের না, জুলাইটা শুধু জুলাই যোদ্ধাদের।
অনেকেই সমালোচনা করেন এই সরকার ব্যর্থ, এই সরকার পুরোপুরি ব্যর্থ। দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করতে, মব সন্ত্রাস ঠেকাতে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার সাধারণ শিক্ষার্থীরা কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন ডক্টর ইউনূসের উপর। ডক্টর ইউনূসকে পতন করতে সাধারণ শিক্ষার্থী মাঠে নেমে গেছে। প্রিয় দর্শক শ্রোতা, এই জুলাই মাসেই শেখ হাসিনা পালিয়েছে, এই জুলাই মাসেই ডক্টর ইউনূসকে পালাতে বাধ্য করা হবে। এইদিকে শেখ হাসিনা আবারও দ্বিগুণ শক্তি নিয়ে ফিরে আসতেছে। দর্শক শ্রোতা, বেশি কথা বাড়তে চাই না, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
হয়তো জাল থাকবে, নইলে জুলাই থাকবে। জুলাই এনসিপির একার না, জুলাই বিএনপির না, জামাতের না, জুলাই 18 কোটি বাংলাদেশে। চলো চলো, আগুন জ্বালো, আগুন জ্বালো, জুলাইয়ের হাতিয়ার। আমার শহীদ ভাইদেরকে, তাদের পরিবারদেরকে, আহত ভাইদেরকে একলা ছেড়ে, একলা ফেলে এই জমিন ছেড়ে আমরা আর কোথাও যাব না। আপনাদেরকে স্পষ্ট জানাতে চাই, 25 তারিখ জুলাই সনদ ঘোষণার কথা ছিল, করে নাই, সরকার জানাও নাই। ডক্টর ইউনূস সাহেব বলেছেন জুলাইয়ের মধ্যে করবেন, আলী রিয়াজ সাহেব বলছেন তা সম্ভব হবে কিনা জানি না। আমরা ইন্টারিম এবং বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি, জামাত ইসলামী, এনসিপি, অন্যান্য সকলের উদ্দেশ্যে একটা কথা বলে কর্মসূচি ঘোষণা করবো। তার আগে আপনাদের ওয়াদা নিতে চাই, আজ থেকে 100 দিন আগে ফেসবুকে পোস্ট দিয়েছিলাম, আমার মাত্র 100 ভাই লাগবে যারা কাপড়ের কাপড় পরে সচিবালয় অভিমুখে আমাদের সাথে যাবে। হয়তো জাল থাকবে, নইলে জুলাই থাকবে।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘস্থায়ী।
জান থাকলে জুলাইকে বেহাত হতে দিব না।
বিএনপি, জামাতে ইসলামী জুলাই হয়েছেন বলে এখন ক্যাডারের মতো কথা বলেন, মানুষকে পাত্তা দেন না। এই জুলাই হারিয়ে গেলে আমরা মাইর খাবো, এইটা নিয়ে ভয় নাই, কারণ আমরা কোনো চান্দাবাজির জন্য রাস্তায় নামি নাই, নামছিলাম ইনসাফ কায়েমের জন্য। এমপি হওয়ার জন্যই নামি নাই, নামছিলাম ইনসাফ কায়েমের জন্য। সেই ইনসাফ কায়েমের জন্য যদি মরে যাই, শহীদ হয়ে আল্লাহর কাছে চলে যাবো। কিন্তু যারা এমপি হওয়ার জন্য, চান্দাবাজি করার জন্য রাজপথে নামছিলেন, তারা যাইবেন কই? জাহান্নাম ছাড়া গতি নাই। মরলে জাহান্নাম আর বাইচে থাকলে আওয়ামী লীগের মাই। এই জুলাই এখন পর্যন্ত জনতার হাতে আসে নাই, শহীদদের হাতে আসে নাই, আহতর হাতে আসে নাই। আজকে শুরু, পরে আর একটা মাত্র কর্মসূচি করবো, বাইচে থাকলে করবো, আন্দোলনে বাইরে যাবো। তার মধ্যে যদি আপনারা সিদ্ধান্ত নেন জুলাই সনদ দিবেন কি দিবেন না, বিএনপির জামাত ইসলামের যদি বুঝাই এক লাইনে আনতে পারেন তো পারেন, লাগে নাস্তা আরো বেশি করে খাওয়ান। যদি আরো কিছু চান্দাবাজি দলগুলো বেশি করতে চায় তাহলে একটু সুযোগ দিয়ে দেন, কিন্তু তবুও জুলাই সনদের জন্য তারা বাধ্য করেন। যদি রাজনৈতিক দলগুলো কোনো মতে রাজি না হয়, অতি দ্রুত জুলাই সনদের জন্য গণভোটের ব্যবস্থা করেন। গণভোটে দিবেন না, আর রাজনৈতিক দলের সাথেও সমঝোতা করবেন না। মানে এটা একটা দুটো খেলা শুরু করছে, এগুলো সব পরিকল্পিত। রাজনৈতিক দলগুলো বলবে আমাদের ঐক্যমত্য কমিশনে বলে না, ঐক্যমত্য কমিশন বলবে রাজনৈতিক দলের সাথে বলে না। এই বলাবলির জন্য কি আমার ভাইরা রক্ত দিছে? ওইখানে কি আপনাদেরকে প্রেম করার জন্য, ডেট করার জন্য পাঠায়? আর একটা কাম শুরু করছে কি, প্রতিদিন ঐক্যমত্য কমিশনে কি কি আলোচনা হচ্ছে সেটা ব্রিফ করে, এই ব্রিফ আমরা জানতে চাইছি, এই ব্রিফ কি আমরা জানতে চাই। ব্রিফ শুনবো একদিন, যেদিন বলবেন কালকে জুলাই সনদ ঘোষণা হবে। মানে প্রেমিকা প্রেমিক প্রেমিকা যেমনে অভিমান করে বিচার দেয়, এরা প্রতিদিন ব্রিফ করে বিচার দেয়। এই তামাশা রাষ্ট্রীয় পয়সায় বন্ধ করতে হবে। ইউনূস সরকার সাহেব বলেছেন, এই মাত্র আরো ঊর্ধ্বতন পর্যায় থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে, 31শে জুলাইয়ের মধ্যে যে কোনো উপায়ে তারা জুলাই সনদ ঘোষণা করবেন। আমাদের এনসিপির ভাইয়েরা বলেছে তারা জুলাইয়ের পাঠ করতে চায় অগস্টের 3 তারিখ। ভাইয়েরা এই প্রশ্ন করেন, জুলাই এনসিপির একার না, জুলাই বিএনপির না, জামাতের না, জুলাই 18 কোটি বাংলাদেশের। যদি পারেন আমাদের সবাইকে নিয়ে চলেন, একসাথে এই সরকারকে জুলাই সনদ ঘোষণা করতে বাধ্য করুন। কোন একক দলের অধীনে, একক নেতৃত্বের অধীনে জুলাইয়ের ঘোষণাপত্র এবং জুলাই সনদ করা চলবে না। সুতরাং দাবি খুব স্পষ্ট, 31শে জুলাইয়ের পর 32, 33, 34, 35, 36 গুনতে পারবে না।
জুলাই বিপ্লবে এই গভর্নমেন্ট এসেছে বলে ওরা আরেকটা ফ্যাসিবাদ সরকারের রূপ নিবে, সেই সুযোগ হতে দেয়া যাবে না। জুলাইটা কারো বাপের না, জুলাইটা এনসিপির না, জুলাইটা ডক্টর ইউনূসের না, জুলাইটা শুধু জুলাই যোদ্ধাদের। গত মাসে ঘোষণা করার কথা ছিল, এখন আমরা আজকে জুলাই 1 তারিখে দাঁড়িয়ে এখন এখানে টেনে কথা বলতে হচ্ছে। আপনাদের লজ্জা লাগা উচিত, আপনারা আরেকটা ফ্যাসিবাদ গভর্নমেন্টের রূপ ধারণ করেছেন। দুঃখজনক, আজকে 1 জুলাই, এক বছর হয়েছে, কিন্তু এখনো আমরা জুলাই সনদ আদায় করতে পারিনি। কেন পারিনি? জুলাইটা কারো বাপের না, জুলাইটা এনসিপির না, জুলাইটা ডক্টর ইউনূসের না, জুলাইটা শুধু জুলাই যোদ্ধাদের। এমন ধারণা করার পোষণ করার কোনোই কারণ নাই যে জুলাই বিপ্লবে এই গভর্নমেন্ট এসেছে বলে ওরা আরেকটা ফ্যাসিবাদ সরকারের রূপ নিবে, সেই সুযোগ হতে দেয়া যাবে না, আমরা দিব না। আপনারা এই জুলাই যোদ্ধারা যারা, এই মিডিয়া যোদ্ধারা, তারা হতে দিবেন না। শপথ নেন আজকে জুলাই 1 তারিখে যে কোনো মূল্যেই জুলাই সনদ আদায় করতে হবে। এনসিপি আপনারা বসে বসে এখন লোগো কখন প্ল্যান করবেন সেটা নিয়ে আয়োজন করছেন, এটা আপনাদের উদ্দেশ্য ছিল? আজকে কোনো একটা জায়গায় প্রাইভেট ইউনিভার্সিটি একটা ছেলে মেয়েকে দেখা যায় না, শুধুই কেন ঢাকা ইউনিভার্সিটি ছেলেদেরকে? যখন এই 17 জুলাই এই হল থেকে আপনাদের বহিষ্কার করা হয়েছিল, তখন কারা নেমেছিল? এই বেসরকারি প্রাইভেট ইউনিভার্সিটি ছেলেপেলে নেমেছিল। এবং এই আপনারা সবাই ভুলে গেছেন, আমরা ভুলি নাই। আপনারা এখন নির্বাচনে যাবেন, আপনারা এখন এক একজন বলেন যে আমরা 300 আসনে এনসিপি জয়লাভ করবেন। কিভাবে করবেন? আমাদের ছাড়া করবেন? প্রাইভেট ইউনিভার্সিটি ছেলে মেয়েদেরকে ছাড়া করবেন? এই জনগণকে ছাড়া করবেন? এখনো এই পিজি হসপিটালে অনেক যোদ্ধা আহত নিহত, তারা এখনো সার্ভাইভ করছে, তাদেরকে নিয়ে আপনাদের কোনো প্ল্যান নাই। আপনাদের প্ল্যান আপনারা 300 আসন জয় করবেন, আপনারা আপনাদের দলের লোগো নির্বাচন করবেন, অথচ জুলাইয়ের সনদ এখনো ঘোষণা করেন নাই। গত মাসে ঘোষণা করার কথা ছিল, এখন আমরা আজকে জুলাই 1 তারিখে দাঁড়িয়ে এখন এখানে টেনে কথা বলতে হচ্ছে। আপনাদের লজ্জা লাগা উচিত, আপনারা আরেকটা ফ্যাসিবাদ গভর্নমেন্টের রূপ ধারণ করেছেন, এটা হতে দেওয়া যাবে না। আজকেই সেটা নিয়ে আপনারা শপথ করুন, আমরা শপথ করছি জুলাই সনদ আদায় করেই ছাড়বো যে কোনো মূল্যে।
অনেকেই সমালোচনা করেন এই সরকার ব্যর্থ, এই সরকার পুরোপুরি ব্যর্থ, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করতে, মব সন্ত্রাস ঠেকাতে, সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যে রাখতে, অর্থনৈতিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে, সব দিক থেকে এই সরকার ব্যর্থ। অনেকের সমালোচনা, বিশ্লেষকদের সমালোচনা, বিভিন্ন রাজনৈতিক দলের সমালোচনা, দেশে বিদেশে সমালোচনা, সামাজিক যোগাযোগ মাধ্যমের মুখরোচক আলোচনা, এই আলোচনার মাধ্যমে আমরা অনেকদিন থেকেই শুনে আসছি সরকার ব্যর্থ, সরকার ব্যর্থ। কিন্তু এবার সরকারের যারা প্রিয় পাত্র, সরকারের এক ধরনের পৃষ্ঠপোষকতায় কিংবা সরকারের ভালোবাসার মাধ্যমে যাদের জন্ম এনসিপি, সেই এনসিপি সরাসরি বলে দিল সরকার ব্যর্থ। এনসিপি যখন বলছে সরকার ব্যর্থ, তখন কি আমরা এখন নিশ্চিন্তে বলতে পারি যে সরকার সত্যিই ব্যর্থ? এনসিপি কেন সরকারকে ব্যর্থ বলল? সরকারকে ব্যর্থ বলে এনসিপি কি নিজেই আইন হাতে তুলে নেওয়ার ঘোষণা দিল না? নিজেই কি আইন হাতে তুলে নিয়ে সেটা বাস্তবায়ন করার পদক্ষেপের দিকে যাচ্ছে এনসিপি? সমালোচনার সঙ্গে এবার এনসিপির সমালোচনা যুক্ত হয়েছে। তারা বলছে সরকার ব্যর্থ। কোন ক্ষেত্রে ব্যর্থ? সরকার জুলাই সনদ যেটা ঘোষণা, সেই ঘোষণা দিতে ব্যর্থ হয়েছে। অর্থাৎ সরকার যেহেতু ব্যর্থ হয়েছে, সেহেতু এনসিপি নিজের হাতে আইন তুলে নিতে চলেছে। এনসিপি ঘোষণা দিয়েছে যে সরকার যেহেতু এটা ব্যর্থ হয়েছে, সেহেতু আমাদের উপরে এই দায়িত্ব চলে এসেছে, আমরাই জুলাই সনদ ঘোষণা করে দেব। এবং তারা ডেটও ফিক্সড করেছে, আগামী আগস্টের 3 তারিখ শহীদ মিনারে তারা জুলাই সনদ ঘোষণা করবে।
সরকারের যেটা ঘোষণা করার কথা ছিল সেটা এনসিপি ঘোষণা করবে, তার মানে হচ্ছে সরকারের দায়িত্ব এনসিপি নিজের কাঁধে তুলে নিচ্ছে, এক ধরনের আইন নিজের হাতে তুলে নেওয়ার মতো। কিন্তু এই জুলাই সনদে এনসিপি কি বলবে, কোন কোন কথা বলবে? জুলাই সনদে একটা ব্যাপার থাকার কথা, যেটা সরকার ঘোষণা করলেও কিংবা তারা নিজেরা ঘোষণা করলেও একটা ব্যাপার অবশ্যম্ভাবীভাবে থাকবে, সেটা হচ্ছে যে ওয়ান কাইন্ড অফ ইনডেমনিটি। অর্থাৎ জুলাই আগস্ট যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে যারা অংশ নিয়েছে তাদের দায় মুক্তি একটা বড় ব্যাপার। তাদেরকে ভবিষ্যতে কেউ যেন অপরাধী বলে কাঠগড়ায় দাঁড় করাতে না পারে, বিচারের সম্মুখীন করতে না পারে। জুলাই ঘোষণাপত্রের, জুলাই অভ্যুত্থান, জুলাই যে প্রোক্লেমেশন, এটার মূল উদ্দেশ্যই হচ্ছে, নাম্বার ওয়ান পয়েন্ট হচ্ছে এটা যে জুলাই আন্দোলনকারীদের দায় মুক্তি দেয়া। দায় মুক্তির ঘটনা, ইন্ডেমনিটির ঘটনা তো আমরা এর আগেও দেখেছি বাংলাদেশে, এবারও হচ্ছে। কিন্তু বাস্তবতা হচ্ছে যে এই দায় মুক্তি দেয়া ছাড়া আদতে উপায় নেই। কারণ শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যারা অভ্যুত্থান করেছে, যারা সংগ্রাম করেছে, তাদেরকে যদি দায় মুক্তি দেয়া না হয় তাহলে পরবর্তীতে তাদেরকে কিন্তু কাঠগড়ায় দাঁড়াতে হবে, তাদেরকে বিচারের সম্মুখীন হতে হবে এবং কঠিন বিচারের সম্মুখীন হতে হবে। সেটা নিশ্চয়ই কারো কাম্য নয়। এই কারণে বেশিরভাগ মানুষেরই সমর্থন থাকবে এই দায় মুক্তির ব্যাপারে। কিন্তু আর কি ঘোষণা হবে জুলাই ঘোষণাপত্রে? তারা কি এবার নিজেদের মতো করে যখন ঘোষণা দিচ্ছে, তখন অনেক দিন আগেই গত বছরের ডিসেম্বরের শেষ নাগাদ যখন এই ঘোষণাটা দেওয়ার কথা ছিল, সরকার এতদিন টেনে নিয়ে এসেছে আমরা দিব আমরা দিব করে, কিন্তু এবার যখন নিজেরাই এই ঘোষণাটা দিতে যাচ্ছে তখন কি তারা সেখানে বলে দেবে ৭২-এর সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়া হলো, এখন থেকে এই জুলাই যে প্রোক্লেমেশন, যে ডিক্লিয়ারেশন, যে ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্রের আন্ডারেই দেশ চলবে, এটা সরকারের হাতে ধরিয়ে দিয়ে বলা হবে যে এটাই এখন থেকে সংবিধান, এই সংবিধানের আলোকেই দেশ চলবে, তেমন ঘোষণা কি আসতে পারে? আমার মনে হয় যে তেমন ঘোষণাও তারা দিয়ে দিতে পারে এবং সেখানেই সব থেকে বড় বিপদটা হবে। যে কারণে জুলাই ঘোষণাপত্রে সংবিধান ছুঁড়ে ফেলার ব্যাপারটা সরকার আনতে চায় না, কারণ সরকার এই বর্তমান সংবিধানের অনুযায়ী তারা শপথ নিয়েছে, সেই সংবিধানের আলোকেই তারা সরকার গঠন করেছে এবং এতদিন পর্যন্ত সেই সংবিধানের আলোকেই সমস্ত কিছু চলে আসছে। যদি এখন এক বছর পরে এসে এই সংবিধান ছুঁড়ে ফেলতে চায়, তাহলে গত এক বছরে ১১ মাসে সরকার যে যে কাজ করেছে সমস্ত কাজ অবৈধ হয়ে যাবে। তখন আবার নতুন করে এই সরকারের গত ১১ মাসের কার্যকলাপের দায় মুক্তির, ইনডেমনিটির প্রসঙ্গ এই জুলাই সনদে আনতে হবে। তখন ভয়াবহ ব্যাপার তৈরি হবে। কিন্তু আমার মনে হয় যে শেষ পর্যন্ত এই কাজটা এনসিপির পক্ষ থেকে করা হতেই পারে যে জুলাই ঘোষণাপত্র দিয়ে একটা সংবিধানের মতো কিছু পয়েন্ট দিয়ে যে এইভাবে রাষ্ট্র চলবে সেইটা দিয়ে সরকারের হাতে ধরিয়ে দেওয়া হবে যে এই নাও সংবিধান, আগের সংবিধান ছুড়ে ফেলো, মুজিববাদী সংবিধান চলবে না, এই মুজিববাদ বাংলাদেশ থেকে মুছে ফেলতে হবে, এই সংবিধানে দেশ চলবে, এই সংবিধানে দেশ চালাও। তাতে করে ভয়ঙ্কর পরিস্থিতির দিকেই কি আমরা এগিয়ে যাচ্ছি? কি হতে চলেছে এই জুলাইয়ের শেষ নাগাদ কিংবা আগস্টের প্রথম সপ্তাহে একটু অনুমান করতে পারেন কি? দেশে কি চরম অরাজকতা, চরম বিশৃঙ্খলতার দিকে আমরা এগিয়ে চলেছি? সেই ক্ষেত্রে বাংলাদেশের যে নিরাপত্তার বাহিনীগুলো, বিশেষ করে সেনাবাহিনী, সেনাবাহিনীর কি ভূমিকা হবে, সেনাবাহিনী কোন রোল প্লে করবে? অনেকদিন থেকেই সেনাবাহিনীকে বেশ মনে হচ্ছে যে একটু ঝিমিয়ে পড়েছে, একটু তারা সরকারের কোনো বিষয়ে নাক গলাতে চাচ্ছে না, এরকম ব্যাপারগুলো দেখা যাচ্ছে। অনেকে বলেন যে সেনাবাহিনীর ওপরে আমেরিকার চাপ এবং জাতিসংঘের চাপ বেড়েছে, যার ফলে তারা সরকার প্রসঙ্গে যে ধরনের মন্তব্য এর আগে করেছে সেই মন্তব্য কিংবা সেই ধরনের কথা আর বলছে না। তারা এক ধরনের সরকারের সঙ্গে তাল মিলিয়ে চলার চেষ্টা করছে, কোনো ধরনের বিরোধ যেন তৈরি না হয় সেই ব্যাপারে তারা সচেতন রয়েছে। সেরকম একটা মুহূর্তে সেনাবাহিনীর সোচ্চার ভূমিকা থাকবে কিনা এই ব্যাপারে সেটাও একটা বড় প্রশ্নবোধক চিহ্ন। সব মিলিয়ে যদি এটাকে কেন্দ্র করে একটা বিশৃঙ্খল পরিস্থিতির তৈরি হয়, আর যদি সাংবিধানিক সংকট তৈরি হয়, সাংবিধানিক সংকট তৈরি হলে রাষ্ট্রের সর্বোচ্চ যিনি অধিকর্তা রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি, তিনি কি করবেন? তিনি কি এই সাংবিধানিক সংকটের সময় দেশে জরুরি অবস্থা ঘোষণা করবেন? দেশ কি অন্য পথে চলে যাবে? এমনও কি হতে পারে যে বর্তমান সরকারের পদ্ধতি চেঞ্জ হয়ে গেল, বর্তমান সরকারই থাকলো না, নতুন আর একটা সরকার গঠিত হলো, সেই পথে আমরা যাচ্ছি? নাকি গত 11 মাস থেকে নানা ধরনের প্রপাগান্ডা যেগুলো আমরা শুনছি নানাভাবে, বিশেষ করে ভারতীয় মিডিয়া থেকে নানাভাবে বলার চেষ্টা করা হচ্ছে যে বাংলাদেশে সেনা শাসন আসছে, জরুরি অবস্থা আসছে, সেনাবাহিনী ক্ষমতা নিচ্ছে, এরকম পরিস্থিতি, এরকম বাজে পরিস্থিতির দিকে কি আমরা অগ্রসর হব? জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে কি আমাদের মানে হাত থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে? সব প্রশ্নই কিন্তু সামনে এসে যায়। দর্শক, আপনার কি মনে হয়, যখন সরকার ব্যর্থ এই কথা ঘোষণা দিয়ে এনসিপি নিজের হাতেই আইন তুলে নিয়েছে এবং নিজের দায়িত্বে এখন জুলাই ঘোষণাপত্র ঘোষণা দিয়েছে, তখন পরিস্থিতি কোন দিকে যাবে? আপনার
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওটি দেখেছেন এবং বিস্তারিত ইনফরমেশন পেয়েছেন যে শেখ হাসিনা কিভাবে ফেরত আসতেছে এবং আওয়ামী লীগের নেতাকর্মী, ছাত্রলীগের নেতাকর্মী কিভাবে এই জুলাই আন্দোলনে, এই জুলাই শিক্ষার্থীদের সঙ্গে কিভাবে মাঠে নেমেছে। যাই হোক দর্শক শ্রোতা, আমি বেশি কথা বলতে চাই না, ইতিমধ্যেই আপনারা ভিডিওতে বিস্তারিত প্রতিবেদন দেখে ফেলেছেন। যাই হোক দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান বা ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও আপডেট কোনো নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।